তুই
দোস্ত মোস্ত সব বাদ, তুমি আমার 10 টাকা দাও।
কথা হইলো দোস্ত,
হ্যাঁ দাও।
এটা কি তুই আমার সাথে দোস্তের ব্যবহার করলি?
টাকা দিবি নাকি? ভাই দেখছ কান সেরা পাইছে আমার, খালি সমস্যা সমস্যা। কি সমস্যা তোর এটা? এই মিনাস, এই কিরে মিনাস, তুই আমার দিকে পলাইলি কেন?
আরে না দোস্ত না, পলাই নাই তো। তুই কি বলছ, কোন দিকে গেলি দোস্ত?
তুই যে পলাইলি আমি দেই নাই, তুই আমার সাথে মিথ্যা কথা।
আরে না দোস্ত, আমি পুরসা করা গেছিলাম, তোর দিকে আমি বললাম তুই আমার দোস্ত না।
এই সর, আমার ফেসাল বাদ দাও। আমি যে তোমার সাথে টেয়া পাই না, এই টেয়াটি দেওয়া হয়।
আরে দোস্ত, আরে দোস্ত তুই আমার করস কে? তুই টিয়া বাস ভালো কথা, তুই টিয়া নিবি, তুই দোস্ত আর দোস্ত আমার বুঝোস নাই।
3 বছর আগে টেয়া নিছো তুমি।
3 বছর আর 20 বছর আছে, তুই আমার দোস্ত না, তুই আমার জানের দোস্ত তুই।
দোস্ত দোস্ত মোস্ত সব বাদ, তুমি আমার 10 টাকা দাও।
কথা হইলো দোস্ত,
হ্যাঁ দাও।
এটা কি তুই আমার সাথে দোস্তের ব্যবহার করলি?
টাকা দিবি নাকি?
তো রাগ করস কে? মনে করলি এখন আমি একটু অনেক সমস্যা আছি দোস্ত। দোস্ত তুই টেনশন করিস না, 3 বছর ধরে টেয়া দিস তো আমার বিশাল উপকার করছে দোস্ত। দোস্ত আমি তো টেয়ারে দিয়ে দিম, আর কয়েকটা দিন ধৈর্য ধর, কয়েকটা দিন, তারপর তোর টাকা আমি দিয়ে দিম।
আচ্ছা ঠিক আছে, তুই খুব রিকোয়েস্ট করে কইলি, আমি মেনে নিলাম। 3 দিন পর আমি যদি টাকা না পাই তাহলে কিন্তু সমস্যা হবে।
আচ্ছা দোস্ত তুই টেনশন করিস না, তুই তো 3টা দিন ধৈর্য ধরছ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোর এটা আমি নিয়ে দেখতেছি। যা দোস্ত। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা। কাকা একটা চা দেন তো। এই মিনাস, মিনাস, এই খারাপ, এই খারাপ, তোরা যে ডাকলাম তোর শোনা গেল না,
আরে দোস্ত তোর তো দেই নাই, তোর খেলি করি নাই, খেয়াল করলে তোর খারাপ না, তুই ডাক দিস দোস্ত,
তুমি খেয়াল করো নাই না?
তোর দেখলে ম্যাডাম খারাপ না।
আচ্ছা যাই হোক, তুই আমারে কইলি যে 3 দিন পরে টেয়া দিবি, হেনে গেল 7 দিন, ব্যাপার কি?
ব্যাপার কি ভাই, আমি সমস্যায় আছি, সমস্যা না থাকলে তোর টের দিম না আমি।
তোর খালি সমস্যাই থাকে,
আরে ভাই তুই বোঝার চেষ্টা কর, আমার বিশাল সমস্যা, সমস্যার জন্য আমি তোর দেখা করি নাই।
কি সমস্যা তোর?
হ্যাঁ বিশাল বড় সমস্যা আমার।
কি সমস্যা এটা?
আরে ভাই তোর কি দেবো তোমার সমস্যা তো সমস্যাই।
সমস্যা কি বুঝান যাবো?
ভাই দেখছ কান ছেড়ে পাইছে আমার, খালি সমস্যা সমস্যা, কি সমস্যা তোর এটা?
বেশি গরম দেবে টেয়াই দিম না তোর। তোর ভালোভাবে কইতেছি আমার বিশাল সমস্যা।
আচ্ছা ভাই তুই দেখ কতদিন ধরে টেয়াটা নিছ, তাহলে টাকাটা দে, আমার ভাই খুবই সমস্যা ভাই, টাকাটা দিলে আমার একটু ভালোই।
আরে ভাই বুঝার চেষ্টা কর, আমি আসলে সমস্যা আছি,
আবার সেই সমস্যার কথা কইছিস তুই?
আসলে সমস্যা আছে।
আচ্ছা তুই যে খালি কস যে সমস্যা তোর, তোর কাছ থেকে টেয়া কি হয়ে নে রেগে নেরো আমি।
আচ্ছা তুই টেয়া নিকবে নিবি নিস।
কি রে দোস্ত, কি খবর তোর?
দোস্ত খবর তো ভালো না, তোর খবর কি?
আমার তো খবর বেশি ভালো না।
কে দোস্ত, কি হয়েছে তোর?
আরে কইস না, যে সেলিম আছে না, সেলিমের বলা মিনহাস 3 বছর ধরে টেয়া হাওলাত নিছে, স্যার স্যার সুদ্দা না ডাইরেক্ট বেসাল। এবার চেষ্টা মানুষ থাকে।
কে কত টাকা নিছে?
3000 টাকা নিছে 3টা বছর ধরে, টেয়া দেয় না।
ও আচ্ছা,
এলাকাটা চালাই হেলাইছে, এমন কোনো মানুষ নাই যে ওর কাছ থেকে টেয়া আনে নাই।
তুই যে কইলি মিনাজের কথা যে সেরসা, ও কি সেরসা, ওর চেয়ে বড় সেরসা হলো ওর বাপে।
কে কি সে?
ওই যে মিনাজের ভাই তো আমার কাছ থেকে টাকা নিছে, এই উজারি দিয়ে নিচে কুরবানি পার হয়ে গেল, কেন টেয়া নাই।
ও তোর তাহলে একই অবস্থা।
দোস্ত তাহলে দুই হাজারে কি শিক্ষা দেওয়া যায়, এরা তো জ্বালাই হলে।
আচ্ছা কালকে তোর আমি ফোন দিব, ফোন দিলে পারে আমার বলে তুই আবি, ওকে দুইটারে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতেছে।
আচ্ছা তাহলে আমি যাই, তাহলে আমার খবর দিতে তোর ফোন this.
আচ্ছা বন্ধুরে কইলাম আবার নিগা, ওর এখনো খবর নাই, করতেছি না, দেখি একটু ফোন দেই।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে ক?
কি কমু তোরে, তুই জানোস না কালকে আমরা কি প্রোগ্রাম করলাম? চালু করে আয়।
হ্যাঁ বন্ধু দাঁড়া 2 মিনিট আমি আইতেছি।
এত দেরি লাগে আইতে।
বন্ধু একটু ঝামেলা আছিলাম তো, এই জন্য একটু দেরি হইলো। আচ্ছা বন্ধু, কালকে যে কইলি আবার শিক্ষা দিবি, তাহলে কেমনে কি করলি? কোনো উপায় কি খুঁজে পাইছ?
হ দোস্ত পাইছি তো।
তাহলে কি বুদ্ধি বাই করলি?
আরে হুন কানে কানে কই, এনা তো মনে কর যে জোরে কোন যাব না, বাবার বাপ বেটার খুবই মায়ের নিশা। এনে একটা বুদ্ধি করছি, ফেসবুকে ফেক একটা আইডি খুলব, খুললা।
তাহলে কি আইডি খুলছস?
কস কি তুই, আমি আইতেই না সব ব্যবস্থা কইরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি, খালি অ্যাকসেপ্ট করার অপেক্ষায় আছি আমি।
আচ্ছা তুই দেখ অ্যাকসেপ্ট করছে কিনা এটা দেখ।
বন্ধু কাম তো হয়ে গেছে গা, অ্যাকসেপ্ট তো করছে।
কস কি শিওর তো?
শিওর মানে দেখ তুই, দেখ বন্ধু, বাপ বেটা দুজনে অ্যাকসেপ্ট করছে। শিক্ষা জাতের শিক্ষা দিব এই তারিখে।
তাড়াতাড়ি মেসেজ দে, তাড়াতাড়ি মেসেজ দে।
আচ্ছা দিতেছি, দিছি।
কাম হইছে, একশো পুরো হাতে SMS করছে। চুমকি চলছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলছে একা পথে। আরে না, SMS করতে পারবো না, ধৈর্য করে যাচ্ছে না, ফোন দেই।
দোস্ত দেখ যে মেসেজ করার হাতে হাতে কল দিছে।
কস কি?
তোরে কইছিলাম না, হাই রে মেয়ে নিশাইনার দাঁড়া শিক্ষা দিতেছি।
কি কর তুই তাড়াতাড়ি ধরে কথা কর।
আচ্ছা
হ্যালো।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
তোমার প্রোফাইল ফটো দেখে আমি তো একদম পাগল হয়ে গেছি। তোমার আমি জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, তুমি আমার জন্য কি করতে পারবা?
আরে কি বলো তুমি, তোমার জন্য আমি সব করতে পারি।
আচ্ছা, যদি আমি তোমাকে বলি যে আমি একটু সমস্যায় আছি, আমার কিছু টাকা দরকার, তাহলে কি তুমি দিতে পারবা?
আরে তোমার কত টাকা লাগে?
তাহলে আমার বিকাশ নাম্বারে 10,000 টাকা পাঠিয়ে দাও।
আচ্ছা তোমার বিকাশ নাম্বারটা পাঠাই দাও, আমি তোমার বিকাশে দিয়ে দিতেছি।
আচ্ছা সোনা, তাহলে এখন রাখি, আবার পরে কথা বলবো নি।
দোস্ত এখন তো সন্ধ্যা হয়ে গেছে গা, চল যাই গা। আসুন আজকে তো স্যাম্পল দিলাম, কালকে হবো ফাইনাল, বুঝছ? চল
আচ্ছা দোস্ত চল, সন্ধ্যা গেছে বাড়ি যাই।
দোস্ত, বাপ বেটা দুজনের তো ভাও করে আলাইছি, তুই খালি আজকে তামসা দেখবি।
এবার বাপ বেটা দুটা শিক্ষা হবো।
দেখছ দোস্ত, কইতে না কইতে ওর বাহে ফোন দে বইছে।
ধর ধর ফোনটা ধর, দেখি তাহলে কি।
হ্যালো।
হ্যাঁ শোনা বলো। হ্যাঁ আরে না, আরে কি কও তুমি, আরে তুমি যে না, তুমি আমার কলিজার টুকরা, টুকরা গুগু। হ্যাঁ তুমি আমার জান পাখি, তুমি আমার ময়না পাখি, তুমি আমার টিয়া পাখি। হ্যাঁ আরে কি কও, 20,000 টাকা লাগবে তোমার? এ রে 20,000 টাকা টাকা হইলো। আমি গতকালকে না ছাগল বেচছি, তোমার পুরো টাকা দিয়ে দিল। যাও, এটা নিয়ে টেনশন করো না। এটা এটা টাকা হইলো হাতের ময়লা। তা তুমি আমার সাথে দেখা করো, তোমার তো কি ভাল লাগছে আমার।
কি রে, কালকে রাত্রে কথা হইলো, আচ্ছা ফোন দিয়েছি, ফোন খালি ব্যস্ত দেখাইতেছে। মন মেজাজটা কি খারাপ হয়? কথা না বললে আমার ভালো লাগে না।
এইটাই তো কই, তোমার সাথে সম্পর্ক হইলো কি আমার? হ্যাঁ
ওই আব্বা, কার লগে এত কথা কস ফোনে মধ্যে?
হাতের ফোলা, আমি জান নাগে তার নাগে কথা গিয়া। হ্যাঁ তোর কি? হ্যাঁ তুই নি কি করস?
বুড়া বয়সে মানে তোমার কেরকা বেরকা ধরছে, কার লগে এত কথা কও?
আমি জান নাগে তার নাগে কথা কই গিয়া, তুই তাহলে এত কথা কস কে? আমার যাই না না তুই এত কথা কস।
আমি তো কথা কমই, আমি পুলান মানুষ, আমি তো কথা কমই। আমি ফেসবুক চালাই, ইমু চালাই, মেসেঞ্জার চালাই, বুঝো নাই? আচ্ছা আব্বা যাই হোক, তুমি আমার 10,000 টাকা দাও।
10,000 টাকা আমি টাকা কোন পামু? টাকা নাই, যা।
টাকা নাই?
না টাকা নাই।
আম্মা কইলো যে তুমি কালকে ছাগল বেচছ।
ছাগল বেচছি, ছাগল বেচছি, ঘন্টার মধ্যে খাও। তুমি কোন দিকে? হ্যাঁ সংসারে খরচ করছি। হ্যাঁ ছাগল বেচছি, সংসারে খরচ করছি, টাকা নাই।
আবার থুকরা দাও। সংসারে কি খরচ করো তুমি? তুমি তো কামই করো না, খালি মোবাইলে কথা কও।
হ্যাঁ তোর কাছে হিসাব দেন রাখবো, তোর কাছে হিসাব দেন রাখবো আমার না টাকা নাই,
দিলে তো আমি বড় হয়েছি রে এখন। টাকা দাও 10,000, আমি বুঝবো না কোন দিয়ে দিবি, আমি কম না।
নাই রে।
আমাকে মন মেজাজ করলে খারাপ করো না, কইলাম বাবা, কইলেন তুমি।
কি করি কষ্ট দিদি, ওরা তো দেয়া করবে নাকি পাল হয়ে গেছে।
কি কর তারিখ দে।
খারো আগে না ওর পোলারে দিমু বাউ, তারপরে দিমু ওর বাইরে দিমু বাউ, দুইটারে এক দেড়ে আইনা এসে একটা শিক্ষা দিম ওই তারিখা।
আচ্ছা তাড়াতাড়ি ফোন দে, তাহলে ফোন দিয়ে দেখ ডেটটা দে, তাহলে দেখি।
আচ্ছা দিদিস।
হ্যালো জানো, এই যে খারাপ হইতেছি, খারাপ হইতেছি।
জানু করে হাতে হাতে দৌড় মারছে, আবার আমারে কয়।
শোনা, আমার তো মনে মানতেছে না। কুসুম দেখা করবা বলো? না না না, দেখা করো, ভালো লাগতেছে না তোমাকে দেখে, আমার মন ভালো লাগতেছে না। তোমার ফটো দেখে আমি তো অবাক হয়ে গেছি। আর কি দেখলাম আমি, পরি দেখলাম নাকি?
আচ্ছা শোনো, বিকেল 3টার দিকে ওই হাওদা বিলের মাঝখানে একটা ব্রিজ আসবা, আমরা ওইখানে দেখা করব, বুঝছা?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ঠিক মতো আসতে পারবো নি। এই যে শোনো, আমার একটা বেবাগে বাবা আছে, আমার কোল বুরকা পরে আসতে হইব। আমি কইলে সাধারণভাবে আসতে পারবো না, বুঝছা? তুমি যেন কিছু মনে করো না। কি যে ভাল লাগতেছে, মুট্টি মুট্টি লাগতেছে মনে হয়। শালা এ জীবনে যারে চেয়েছি।
হায় হায়, ফোন দিছি রে। হ্যালো, হ্যাঁ তুমি আমার সাথে দেখা করবা? কটার সময়? বিকাল 3টা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বিকাল 3টার দিকে তাহলে হাওদা বিলের মাঝখানে আসিল। আচ্ছা শোনো, আমার তো একটা জায়গা পোলা আছে বুঝছো, আমি তো সাধারণভাবে আসতে পারবো না বুঝছো, আমি কিন্তু বুরকা পরে আসবো, তুমি জানি কিছু মনে করো না। আচ্ছা, আইরে কি খুশি লাগতেছে রে, রূপে আমার আগুন জ্বলে, জীবন ভরা অঙ্গে, প্রেমের সুদা পান করে নাও, হায় রে আমার দিওয়ানা।
দোস্ত দেখছ আঙ্গ টাকা কেমনে আদায় করলাম?
হ দোস্ত।
খালি তো এইটাই শেষ না, খেলাই হইলো সামনে, দেখাবি কি খেলাটা হয়।
হ, এবার ওরা শিক্ষা হবো, মানুষের টাকা নিয়ে দিতে চায় না, তার চেয়ে বেশি টাকা দিতেছে, আর বাকি জীবন ওরা টাকা মানুষের কাছ থেকে নিব না যদি শিক্ষা থাকে।
ওর তেলে 3টার সময় না খেলা দেখাবি। আই যাই গা।
আচ্ছা।
আরে আমি আইয়া পড়লাম, 3টা 4 বেজে গেল গা, এখন আইতেছে না, দেরি হয়ে গেল গা। না আর কতক্ষণ অপেক্ষা করবো, দেরি হয়ে গেল গা।
না রে, আমার তো একটা দেরি গেল গা, কোন সম্মান দেখমু আয় আমার বই।
এ তাড়াতাড়ি আয়, ওরা মানে আই বসতে রে, খেলা আজকে দেখা মুরে। আয় দেখছ তুই যে দেখ ওরা আয়া বইছে, আয় তাড়াতাড়ি আয়, খেলা দেখ মুরে। এখন
হায় হায় শোনা আমার আই বসছে গো। আও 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 আও।
এই যে সোনা, তুমি কেমন আছো? হাই হাই, তুমি মানে আমার নাকি অনেক সময় ধরে ওয়েট করতেছো না, অনেক আগে আছো তুমি। হ্যাঁ,
আরে কি বলো তুমি, তোমার জন্য এই সময় না, জনম জনম তোমার জন্য অপেক্ষা করব।
হায় হায়, তুমি আমার এত ভালোবাসো, আমি তো কখনো বুঝি নাই। এই তোমার হাতটা একটু দেও না, একটু ধরি।
আচ্ছা হাত ধরবা? ধরো।
এই তোমার হাতে তো শক্তা শক্তা লাগে কে, কি বা জানি শক্তা শক্তা।
তোমার হাত তো বেশি ভালো না,
আমার হাতও ভাই। আচ্ছা যাই হোক, একটু মুখটা খোলো, তোমার একটু দেখি।
তুমি খোলো, তোমাকে দেখি।
আমাকে দেখবা? আচ্ছা ঠিক আছে।
এই আইনু ওজন যাই।
আয় যাই যাই, তাড়াতাড়ি যাই।
আয়।
এ আব্বা তুই নুকে?
এই যাইরা পোলা, তুই লুকে যাইরা পোলা।
কে শিক্ষা দেই নাই কিবা ঠেকা হন প্রেম করো না, দেহ হন এ দেহ যে কার দেহ।
এখন শিক্ষা
হাই হাই রে, কি করছিস?
হায় হায় শেষ, আমি আমার ছাগল বাচ্চা 20,000 টাকা কি বা করে নিল গো, শেষ। আমি কইছি সংসারে খরচা করছি, সেটা দিলাম ওরে, শেষ আমার 20,000 টাকা শেষ।
দেখ টেয়া নিচ্ছ 3000, সহজভাবে তো টেয়াটা দিবে চাইলা, আর টেয়া নিলাম 20,000। তাতে শিক্ষা দেই নাই হন।
এখন শিক্ষা হয়েছে না।
ওই আব্বা এই দেখ, মানুষ স্যার আমি ফাইজলামি দেবাই করস, এই দেখ টিয়া 20,000 নিয়ে গেল গা।
ক হ্যাঁ
এবার করে আর এই ব্যবহার গুলো করবি না, মানুষ টিয়া ভাই টিয়া দিয়ে দিবি, তাহলে তুইও ভালো হয়ে যাগা, আমিও ভালো হয়ে গেতেছি গা, ঠিক আছে? হ্যাঁ, আমরা আর মানুষের স্যার আমি ফাইজলামি করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুই ঠিকই কইছ, আজকে থেকে আমরা আর চেঁচামি করবো না, ভালোই গেলাম গা।
দর্শক ভাইরা, আপনারা দেখলেন তো শেরসার পরিণতি কি হয়।
আপনারা যার কাছ থেকে টাকা নেবেন, টাকাটা অবশ্যই সময় মতো দিয়ে দিবেন। আর আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আলোকমালা চ্যানেলটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।